মৃত শুক্লার দেওরের আবেদন, কিছু করুন, গুজরাট থেকে তাড়াতাড়ি মৃতদেহ আনার ব্যবস্থা করুন, অনেক দেরি হয়ে গেছে। গুজরাটে সোমবার মন্দির দর্শনে গিয়েছিলেন আসানসোলের শুক্লা চ্যাটার্জি ও তার স্বামী মানবেন্দ্র চ্যাটার্জি সহ আরও চারজন আত্মীয়। কিন্তু মন্দির দর্শন করে ফেরার পথে দুর্ঘটনাগ্রস্ত হয় তাদের গাড়ি, মৃত্যু হয় পাঁচজনের। মৃতা শুক্লার স্বামী মানবেন্দ্রবাবু পাঞ্জা লড়ছেন মৃত্যুর সঙ্গে। শুক্লা চ্যাটার্জির আসানসোলের কোর্টমোড় এলাকার বাড়ি এখন জনমানবহীন। আশেপাশের লোক ও আত্মীয় স্বজনরা ভিড় জমিয়েছে আশেপাশে। মৃতার দেওর জানান, মৃতদেহগুলি এখনো গুজরাটে আছে। মানবেন্দ্রবাবু মৃত্যুর সঙ্গে লড়াই করছে। অচেনা জায়গা গুজরাটে মৃতদেহ আনার জন্য বরফ থেকে শুরু করে বাকি সবকিছুতেই অসুবিধা হচ্ছে। স্থানীয় শাসক দলের মাধ্যমে আবেদন জানান, দেহ আনার যদি সুবন্দোবস্ত করা যায় তাড়াতাড়ি। যদিও বাড়ির লোক পৌঁছেছে গুজরাটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন স্থানীয় কাউন্সিলর মৌমিতা বিশ্বাস। বিভিন্ন জায়গায় যোগাযোগ শুরু করেছেন যাতে তাড়াতাড়ি দেহ আনার ব্যবস্থা করা যায়। এখন দেখার কতক্ষণে দেহ আসে আর কতক্ষণে মানবেন্দ্রবাবু সুস্থ হয়ে ফেরেন।
খবর পেলেন?
আমরা অ্যাকচুয়ালি আমার বড় দাদা, হ্যাঁ, বড় দাদা বড় বৌদি এরা গুজরাট বেড়াতে গেছে। তো গতকাল বা রাত্রি প্রায় 10:15, 10:30 নাগাদ আমার বউয়ের যে মাসি আর কি, শিখা ঘটক, উনি এই 17 নম্বর ওয়ার্ডটার পড়ছে না, কাউন্সিলর। তো উনি ফার্স্ট আমার মানে মিসেসকে ফোন করে এরকম বলেন যে এরকম পার্টি থেকে একজন খবর দিচ্ছে যে এরকম তোদের পরিবারের কেউ ইয়ে হয়েছে বা খবর জানিস? তো আমরা বললাম তো আমরা জানি না। বলছে না, তোর যা এরকম স্পট ডেড হয়ে গেছে, তো আমাকে পার্টি থেকে এরকম জানতে চাইছে তাদের অ্যাড্রেস ফ্যাড্রেস। তারপরে আমরা বললাম, তখন আমার মিসেস ফোনটা ধরেছিল আর কি। তো তারপরে মানে খবর টবরগুলো পাওয়ার পরে আমরা আবার যোগাযোগ করলাম, তখন জানতে পারলাম যে পরপর স্পট ডেড হয়ে গেছে বলে তো ইয়েতে ওরা ফিরছিল বা সুরেন্দ্রনগর রাজকোট হাইওয়েতে একটা ডাম্পারের সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়। সেখানে আমার বড় বৌদি আর বড় বৌদির পিসতুতো বোন, বোনের হাজবেন্ড, তার ছেলে, এরা স্পট ডেড হয়। আর আমার দাদা ইনজিওর্ড হয়। তো দাদাকে হসপিটালাইজ করা হয়েছিল, দাদা এখন আউট অফ ডেঞ্জার। এখন কীভাবে ওই যে আমার মানে যে ভাইপো, যে মানে আমার দাদার দুই ছেলে, এক ছেলে বিদেশে থাকে আর এক ছেলে কলকাতায় থাকে, তো সে কাল রাত্রেই চলে গেছে, পৌঁছে গেছে স্পটে।
মানে সবটাই আপনাদের পরিবারের?
সবই আমাদের পরিবার।
কেউ কলকাতায় থাকে আর কেউ আসানসোলে নাকি?
না, বাকি তিনজন যে সেটা হচ্ছে আমার মানে দাদার শালি আর কি।
আচ্ছা।
আমার দাদার শালি, শালির হাজবেন্ড আর তার ছেলে। মানে আমার পরিবারের মনে হচ্ছে আমার বড় বৌদি স্পট ডেড হয়েছে, আর আমার বড়দা ইয়েতে আছে, ভর্তি আছে।
আমার মানে বড়দার যে ছোট ছেলে সে স্পটে পৌঁছে গেছে, এখন ওখানে গুজরাট হসপিটালে গেছে। তো আমার রিকোয়েস্ট একটা আপনাদেরকে, আপনাদের তরফ থেকে যদি কিছু হেল্প মানে থ্রু ইয়ে দিয়ে বা যেভাবে মানে টিএমসিও আমাদের কাউন্সিলরও যেভাবে খবর দিয়েছে, হ্যাঁ, তো we are grateful. এর পরের ব্যাপারটা যদি একটু করে দিতে পারেন আপনাদের থ্রু দিয়ে, তাহলে সেটা আমাদের পক্ষে খুব হেল্প।
ওরা কি নিজস্ব গাড়ি নিয়ে পরেই গেছিলো?
না না, ওরা গেছিলো আপনার ঘুরতে গেছিলো, ওখানে একটা ট্রাভেলার গাড়ির সঙ্গে একটা ডাম্পারের মানে অ্যাক্সিডেন্ট।
আপনার নাম?
আমার নাম মলয় চ্যাটার্জি, আমি মেজো ভাই, মানে আমার
এরকমভাবে গুজরাটে ঘুরতে গিয়ে পরে মারা গেছে। কাউন্সিলরদের কাছে ওনারা আবেদন করছে যে যাতে সুস্থভাবে নিয়ে আসা হয়, কোনো রকমভাবে সাহায্য পাচ্ছেন না। এই বিষয় নিয়ে কতটা?
না, ওনাদের পাশে তো আছি, আমরাও চেষ্টা করছি যে কিভাবে বডিগুলো আনা যায়। ওখানে প্রশাসন, ওখানে যে প্রশাসন আছে থানার সাথে যোগাযোগ করে দেখি বরফের ব্যবস্থা করে যদি বডিটাকে যত তাড়াতাড়ি সম্ভব এখানে নিয়ে আসা যায়।
কিন্তু এরকমভাবে ঘুরতে গিয়ে পরে মানে ড্রাইভারের ইয়েতেই কিন্তু দেখায় মনে হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
শিবসাগর হসপিটাল।
তো এই বিষয় নিয়ে কতটা সচেতনভাবে আপনারা ইয়ে করবেন?
শিবসাগর হসপিটাল। থানা কিছু জানে না।
সেটা তো এখন কি করে এখান থেকে তো বলতে পারবো না কিভাবে কি ওখানে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কেননা এখনো পর্যন্ত ওখান থেকে সেরকম কোনো খবর আমরা পাইনি।
ইয়েটা সার্চ কর না, পেয়ে যাবি।
কতটা কি হচ্ছে দেখি।
আপনারা কি ব্যবস্থা নেবেন?
লিমডিরি তালুক।
আমরা তো ব্যবস্থা ওনাদের পরিবারের পাশে আছি, যতটা আমাদের দিক থেকে যতটা করা যায় নিশ্চয়ই চেষ্টা করব যাতে ঠিকঠাক করে ওনারা বডি ওনাদের ফ্যামিলি মেম্বারদের এখানে নিয়ে আসতে পারেন, সেটা সবসময় চেষ্টা করা দেখছি, চেষ্টা করি।
নামগুলো কি আরো নামগুলো বলো।
যিনি মারা গেছেন ওনার নাম
ওনার নাম মানবেন্দ্র চট্টোপাধ্যায়।
ঋতব্রত মুখোপাধ্যায়।
আর মানে কজন?
মানবেন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে ওনার ওয়াইফ মারা গেছে, শিখা চট্টোপাধ্যায়, আর উনিও হসপিটালে ভর্তি ছিলেন আশঙ্কাজনকভাবে, তবে এখন শুনলাম উনি একটু রিকভারি করেছেন। আর বাকি ওনার শালি, ওনার শালির হাজব্যান্ড, আরও যে দু তিনজন ছিলেন তারাও মারা গেছে।